আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার ছেলে বার্গার তৈরি করছে নিজের ইচ্ছে মতো। বার্গার তৈরি করাটা সবাই মিলে দেখুন কেমন হচ্ছে। নিজেদের ইচ্ছা অনুযায়ী বার্গারটা তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমি Vlog Style by Nasima page থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম জানিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করা হচ্ছে। তো তোমাদের আশা রাখি তোমাদের ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। প্রথমে আমি মাংসটাকে কেটে ধুয়ে ব্লেন্ড করে তার মধ্যে মশলাপাতি সব কিছু দিয়ে মিক্সড করে এখন কড়াই চুলার উপর তুলে দিয়েছি। দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে বাটারটা গলানো হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি মাংসের কিমা করা চপের মতন, যেটা বলে, ওটার নাম আমি বলতে পারবো না, কারণ কোনো দিন করিনি। প্রথম আমার ছেলে নিজের ইচ্ছা মতন এটা তৈরি করছে। বলতেছে আম্মু আমি একটা বার্গার তৈরি করি, তাই বার্গারটা তৈরি হচ্ছে। তো এখন এটাকে সুন্দর মতন করে ভেজে নিচ্ছি। ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখতে এমনি লোভনীয় খাবার। তারপরে পাউরুটিগুলোকে দুই ভাগ করে তার উপরে দিয়ে দিচ্ছে সস। সসের মাঝখানে বসে দিয়েছে ওই চপগুলো। এখন চপগুলো ওর মধ্যে দিয়ে ফ্রাই প্যানে সুন্দর মতন করে হালকা গরম করে একটু ভেজে নিচ্ছে।
ওদের পিঠে তাহলে পাশে গেছে।
তবে খেতে খুব টেস্টি হয়েছে।
এটা খুশি একটা সব।
হয়ে গেল আমার বার্গার।